আসসালামু আলাইকুম সুপ্রিয় bcs প্রত্যাশীগণ, uttoron career and skills একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ সিভিল সার্ভিস দেশের চাকরি প্রত্যাশীদের পছন্দের শীর্ষে একটি সার্ভিস। প্রজাতন্ত্রের সেবায় যারা নিয়োজিত হতে চাচ্ছেন বা নিজের ক্যারিয়ার নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, তারা শুরুতেই রাখেন বাংলাদেশ সিভিল সার্ভিসকে। তো সেই প্রস্তুতির জায়গাটায় আপনাদেরকে সাপোর্ট করার জন্য উত্তরণ নিয়ে এসেছে 48তম BCS preli Pioneer Batch. তো আজকে স্পেসিফিক্যালি আমরা কথা বলবো এই পায়োনিয়ার ব্যাচের বিভিন্ন ফিচার সমূহ নিয়ে। একই সঙ্গে এখানে আসলে ঠিক কি কি ব্যাচ আছে আমরা শুরুতেই দেখব। যদি একটু স্লাইডটা চেঞ্জ করি, এখানে দেখতে পাচ্ছেন আছে ফুল কোর্স। এই ফুল কোর্সে কি কি ফিচার থাকছে সেটা আমরা বিস্তারিত জানবো। তার আগে আমরা দেখব এক্স্যাক্টলি কি কি ব্যাচ আছে। আছে exam batch, আছে ক্লাস ব্যাচ। প্রত্যেকটা ব্যাচ খুবই স্পেশালি মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে যেন আপনি ক্লাস করার মাধ্যমে এক্সপার্ট টিচার প্যানেল, যারা বাংলাদেশ সিভিল সার্ভিসে খুব ভালো ভালো ক্যাডার সার্ভিসে যারা অলরেডি অ্যাপয়েন্টেড, সার্ভিসে খুব ভালো কাজ করছেন এবং একই সঙ্গে তারা ওই সাবজেক্টের উপর এক্সপার্ট, তাদের ক্লাসগুলো আপনারা করতে পারবেন ক্লাস ব্যাচে এবং অনলাইনে। আমরা পার্ট পার্ট প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। আছে exam batch. আমরা সাধারণত যেটা বলি, আপনি সিভিল সার্ভিসের জন্য আপনার প্রস্তুতি কতটুকু ফিট হয়েছে, আপনার প্রস্তুতি গাঁথনিটা কতটুকু আসলে মজবুত হয়েছে, এটা আপনি কখন বুঝতে পারবেন? যখন আপনি রিপিটেডলি নিজের প্রস্তুতিকে এক্সাম দেওয়ার মাধ্যমে যাচাই করবেন। তো এখানে কম্বো এবং অনলাইন এই দুটি পার্টে এক্সাম ব্যাচটাকে সাজানো হয়েছে, যেটা আমরা পার্টিকুলারলি পরের স্লাইডে গিয়ে জানতে পারবো। এবং একই সঙ্গে আছে কম্বো ও অনলাইন, যেটা আসলে ফুল কোর্স। তো এই ফুল কোর্সে আপনি কি কি পাবেন সেটা নিয়ে আমরা জানবো। আমরা যদি একটু দেখি, প্রথমে আছে ফুল কোর্স কম্বো ব্যাচ। এটাতে এক্স্যাক্টলি কি কি ফিচার আছে বা কি কি এক্সামস ক্লাসেস আপনি পাচ্ছেন সেটা যদি একটু দেখি আমরা। আছে বেসিক ক্লাস, 4টা বেসিক ক্লাস থাকবে এবং লেকচার ক্লাস থাকবে 100টি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সিভিল সার্ভিসের অ্যাসেসমেন্টের জন্য বা প্রিলিতে বিশেষ করে যেই সাবজেক্টগুলোতে প্রশ্ন হয়ে থাকে, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে অভিজ্ঞ টিচারের মাধ্যমে টপিকগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন একটা ক্লাস করে আপনি পরবর্তীতে যে এক্সামটাতে বসবেন যেন আপনার একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া দাঁড়ায়। তো ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে এবং এক্সামগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন আপনার মধ্যে একটা ফুলফিলিং বা স্যাটিসফ্যাকশন ক্রিয়েট হয় যে আমি পার্টিকুলার একটা টপিক কভার করেছি, then I set for the exam. তো এই একটা ফিলিং আপনি পাবেন। এখানে আছে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। উত্তরণের একটা মার্ভেল ফিচার এই ব্যাচটির, পায়োনিয়ার ব্যাচের, এটা নিয়ে আমরা বিস্তারিত আরো জানবো। যদি বেসিক আইডিয়াটা বলি, বিগত বছরের প্রশ্ন খুব চমৎকারভাবে বিশ্লেষণ করার পর আসলে সেই টপিকটি সম্পর্কে ডিটেল এখানে পড়ানো হবে। একই সঙ্গে যদি বলি আসলে সম্ভাব্য কি প্রশ্ন আসতে পারে টপিকটিতে, সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। আছে বেসিক টেস্ট, 3 সেট এক্সাম। দেখুন, আপনি বেসিক ক্লাস করছেন 4টি, তারপর বেসিক টেস্ট থাকছে আসলে 3 সেট। আছে ডেইলি এক্সাম 200 সেট। এখন bcs এর প্রস্তুতি নিতে গিয়ে যে সমস্যাটা সাধারণত হয়ে থাকে, কন্টিনিউইটি থাকে না আমাদের প্রস্তুতির জায়গাটায়। তো আপনি যদি প্রতিদিন নিজেকে অ্যাসেস করেন তাহলে আপনার মধ্যে একটা অভ্যাস আসবে বা রুটিন একটা চেঞ্জ আসবে আপনার মধ্যে, প্রতিনিয়ত আপনি পড়তে বাধ্য থাকবেন। তো যদি আপনি পরীক্ষাটায় বসেন, এই যে 200 সেট এক্সাম, ডেফিনেটলি আপনি 200 দিন পরীক্ষাটা দিবেন, ডেইলি এক্সাম যেহেতু। তো আপনি প্রতিদিন পড়ার মাধ্যমে নিজের পড়ার কি ইমপ্রুভমেন্ট হচ্ছে বা কোথায় কোন লুপ হোলস থেকে যাচ্ছে বা উইকনেস থেকে যাচ্ছে সেটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। আছে উইকলি এক্সাম 99 সেট, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা এক্সাম। কেন বলছি? কারণ হচ্ছে আপনি পুরো সপ্তাহ জুড়ে যেই পড়াশোনাটা করছেন, আলটিমেটলি সপ্তাহান্তে গিয়ে আপনাকে কিন্তু সেটা অ্যাসেসমেন্ট করাটা জরুরি। কারণ আপনি পুরা কম্প্রিহেন্সিভ যে যতগুলো সাবজেক্ট পড়বেন বা এক্সামগুলো দিবেন, কম্প্রিহেন্সিভ ওয়েতে আপনি উইকলি এক্সামে বসলে সারা সপ্তাহের যে অ্যাসেসমেন্টটা সেটা চমৎকারভাবে আপনার এখানে হবে। তারপরে আছে মান্থলি এক্সাম 21 সেট, আছে সাবজেক্ট ফাইনাল 18 সেট, আছে ফাইনাল মডেল টেস্ট 20 সেট। এখন প্রশ্ন হচ্ছে এক্সামগুলোকে এমনভাবে ডিজাইন করা হয় স্টেপ বাই স্টেপ। দেখুন আপনি ডেইলি এক্সাম দিচ্ছেন, দেন আপনি হচ্ছে উইকলিতে বসছেন, দেন মান্থলিতে যাচ্ছেন, দেন আপনি যাচ্ছেন সাবজেক্ট ফাইনালে, তারপর ফাইনালে। এখানে আসলে হচ্ছেটা কি, আপনি ধীরে ধীরে একটা ফুল সেট bcs এর যে প্রিলি পরীক্ষাটা হয় 200 মার্কের, এইটা একটা চমৎকার ফিলিং কিন্তু এখান থেকে আপনি পাবেন। তো প্রস্তুতিতে কোনো ধরনের উইকনেস যেন না থাকে, বিশেষ করে নেগেটিভ মার্কিং এর একটা বড় প্রবণতা আমাদের মধ্যে থাকে। তো আমরা যদি প্যাটার্ন অ্যানালাইসিস করি, এখানে আমাদের যারা উত্তরণে এক্সামস দিয়ে থাকেন, যারা নিয়মিত এক্সামগুলোতে বসেন, তাদের অ্যাসেসমেন্ট করলে দেখা যায় শেষের দিকে গিয়ে তাদের নেগেটিভ মার্কিং অনেক কম থাকে। কেন হয় সেটা? সেটা হয় কারণ হচ্ছে আপনি যখন বারবার পরীক্ষায় বসছেন তখন নেসেসারিলি আপনার মধ্যে একটা ক্যারেক্টার বেস চেঞ্জ আসছে। আপনার যেগুলোতে কনফিউশন থাকে যে প্রশ্নটাতে, সেটা আপনি কম দাগাচ্ছেন। তো এই অভ্যাসগত পরিবর্তন সেটা কিন্তু আসবে এই ফুল সেট যে কম্বো ব্যাচের যেই এক্সামগুলো যেগুলো আপনি দিচ্ছেন এর মাধ্যমে আপনার মধ্যে পরিবর্তনটা আসবে। আবারও যদি ছোট করে ডিফারেন্সটা বলে দিই, কম্বো ব্যাচে আপনি অফলাইনে উইকলি, মান্থলি এবং একই সঙ্গে ফাইনাল যে সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট, এইটা আপনি অফলাইনেও দিতে পারছেন। কিন্তু শুধুমাত্র অনলাইনে আমরা যদি চেঞ্জটা দেখি, আসলে অনলাইনে কি আছে, ফুল কোর্স অনলাইন, এখানেও মোটামুটি সবকিছুই সেম। জাস্ট দেখেন বেসিক ক্লাস 4টা থাকছে ডেফিনেটলি, লেকচার ক্লাস থাকছে 100টি, প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস 360টি, তারপর বেসিক টেস্ট আছে 2 সেট, একই সঙ্গে আছে ডেইলি এক্সাম 200 সেট, আর উইকলি এক্সাম থাকছে 66 সেট। এখন প্রশ্ন হচ্ছে অনলাইনে সাধারণত আমরা যেটা রিকমেন্ড করে থাকি, অনেকেই অলরেডি সার্ভিসে আছেন, বিশেষ করে ব্যাংক জব অথবা প্রাইভেট বিভিন্ন জবে আছেন, তারপরও এই প্রজাতন্ত্রকে আপনি সার্ভ করার জন্য উন্মুখ হয়ে আছেন, তার মানে কি আপনার প্রস্তুতিতে আপনি পিছিয়ে থাকবেন? ডেফিনেটলি না। সেই গ্যাপটা ফুলফিল করার জন্য আসলে এই অনলাইন যে ব্যাচটা এটাকে ডিজাইন করা হয়েছে। আপনি যেন যেখানেই থাকেন না কেন সেখানে থেকেই আপনি ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারছেন অনলাইনে, ঘরে বাসায় বসে, অথবা আপনি যেখানে ধরুন আপনি ট্রাভেল করে বাসায় ফিরছেন অফিস থেকে, আপনি বসে বসে কিন্তু ফোনে এক্সামটা দিয়ে দিতে পারছেন। ইন্টারেস্টিং কিছু ফিচার আমরা যেটা আলোচনা করব, কারণ হচ্ছে আপনি যখন এক্সামটা দিচ্ছেন আপনি কিন্তু রিপোর্টও পাচ্ছেন। ফাইনালি আপনার অ্যাসেসমেন্টে আপনি মার্কটা দিতে পারবেন, তারপর আপনি যে উত্তরটা করেছেন এটা কি কারেক্ট ছিল নাকি ইনকারেক্ট ছিল সেটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি প্রত্যেকটা প্রশ্নের শেষে আসলে ব্যাখ্যাটা দেওয়া থাকে যে সঠিক উত্তর কোনটা ছিল এবং কোনটা ভুল উত্তর, রাইট? তারপর আমরা দেখছি monthly exam 14 set, subject final 9 set এবং ফাইনাল মডেল টেস্ট 10 সেট। এর পাশাপাশি কিউএনএ সার্ভিসটা তো থাকছেই। এখন প্রশ্ন হচ্ছে এই প্রত্যেকটা এক্সামই কিন্তু আপনি দেবেন আসলে অনলাইনে। স্পেসিফিক্যালি তাদের জন্য এটা ডিজাইন করা যারা আসলে তাদের আমাদের যারা অ্যাসপিরেন্টসরা আছেন তাদের প্রয়োজন বা চাহিদা অনুযায়ী কিন্তু এটা এইভাবে ডিজাইন করা হয়েছে। তারপর যদি দেখি ক্লাস ব্যাচ অনলাইন, এটার বিবরণীতে আমরা এখানে পাচ্ছি 4টি বেসিক ক্লাস আছে, 100টি রেগুলার ক্লাস আছে, প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস 360+ আছে, basic test 2 set, daily exam 200 set এবং প্রতিটি ক্লাসের রিপ্লে ভিডিও এবং সার্বক্ষণিক কিউএনএ সেবা। তো ক্লাস নিয়ে যদি একটু আলাদা করে বলি, সাধারণত আপনি যদি কোনো একটা কন্টেন্ট সম্পর্কে বা একটা টপিক সম্পর্কে ভালো ধারণা বা ভালোভাবে আয়ত্ত করতে চান, you gotta be sit under the supervision of a good teacher, right? তো এইখানে উত্তরণে যেটা হয় আসলে ক্যাডার সার্ভিসের ভালো ভালো এফিসিয়েন্ট অফিসাররা বা আমরা যদি বলি যারা সাবজেক্ট বেসড এক্সপার্ট, যিনি ম্যাথে ভালো তিনি ম্যাথের ক্লাসটা নিচ্ছেন, যিনি জিকেতে ভালো বাংলাদেশ বিষয়াবলী বা যিনি আসলে ফরেন সার্ভিস সম্পর্কে খুব ভালো জানেন তিনি ইন্টারন্যাশনালটা পড়াচ্ছেন। তো স্পেসিফিক্যালি আপনি উত্তরণে এসে এই সেবাগুলো কিন্তু বিশেষভাবে পাচ্ছেন। তো যেটা বলবো, ক্লাসগুলো অত্যন্ত এক্সেপশনাল ক্লাস এবং ইন্টারেস্টিংলি যদি বলি যে উত্তরণের ক্লাসে কিন্তু আপনি টিচারকে আসলে রেট করার সুযোগ পাচ্ছেন যে আপনার ক্লাসটা কেমন লেগেছে। অবশ্যই মোস্ট ইম্পর্টেন্টলি একটা কোয়ালিটি এখানে মেনটেন করা হয়, আপনি নিজে ক্লাসে বসলেও সেটা ফিল করবেন এবং ক্লাস শেষে কিন্তু আপনি ইভ্যালুয়েট করতে পারবেন টিচারকে, রাইট? তো এক্সেপশনাল এই ক্লাসগুলো আপনারা করে আপনাদের প্রস্তুতিটাকে আরও বেশি ফাইন টিউন করবেন, নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা তো শুধুমাত্র bcs বা সিভিল সার্ভিসের প্রস্তুতির জন্যই পড়ছি না, আপনি যদি এই ক্লাসগুলো রেগুলারলি করেন আপনার মধ্যে কিছু বেসিক ব্যাপারে নিজস্ব একটা অ্যাওয়ারনেস তৈরি হবে। আপনি সংবিধান পড়ছেন, আপনি তো প্রতিনিয়ত আসলে নিজেকে একজন অ্যাওয়ার সিটিজেনও হয়ে উঠছেন, রাইট? এর পাশাপাশি বাংলাদেশ সিভিল সার্ভিসের পাশাপাশি অন্যান্য জবের জন্য আপনি ফিট হয়ে উঠবেন। তারপরে দেখি আমরা exam batch কম্বো। এখানে থাকছে বেসিক টেস্ট 3টা, থাকছে ডেইলি এক্সাম 200 সেট, আছে উইকলি এক্সাম 99 সেট, আছে monthly exam 21 set, subject final 18 set এবং ফাইনাল মডেল টেস্ট 20 সেট। তারপরে আছে কিউএনএ সেবা। কিউএনএ সেবা নিয়ে আমরা আলাদা করে কথা বলবো এবং আশা করি যে এই যে এক্সাম ব্যাচটা আছে, যারা মনে করছেন আপনারা মোটামুটি কন্টেন্ট সম্পর্কে আপনার আইডিয়াটা বেশ ভালো, আপনার শুধুমাত্র এক্সাম দিলেই হচ্ছে, রাইট? তো আপনি হচ্ছে এই ব্যাচটা অ্যাভেল করতে পারেন। এটা করার মাধ্যমে আপনি কিন্তু শুধু বারবার এক্সাম দিয়ে দিয়ে নিজের অ্যাসেসমেন্টটা করতে পারবেন। তারপরে আছে exam batch অনলাইন।
আমরা যদি দেখি এখানেও আছে 2 সেট বেসিক টেস্ট, আছে ডেইলি এক্সাম 200 সেট, আছে উইকলি এক্সাম 66 সেট, মান্থলি এক্সাম আছে 14 সেট এবং সাবজেক্ট ফাইনাল আছে 9 সেট। ফাইনালি এখানে ফাইনাল মডেল টেস্ট পাচ্ছেন 10 সেট। বেশ প্রিসাইজ একটা ব্যাচ যদি বলি। তো যারা আসলে একটা বড় গ্যাপের পর নিজেকে অ্যাসেস করতে চান তাদের জন্য it fits best. এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরণের 48তম BCS preli full course class ব্যাচে যারা ভর্তি আছেন তাদের জন্য একটা marvel feature. Why do we call it a marvel feature? কারণ এটা এমন একটা ফিচার যেটা আপনি নিজে থেকে করতে গেলে আমরা যদি বলি এখানে প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস, এই মাস্টার ক্লাসের কিছু বেসিক ফিচার নিয়ে আমরা কথা বলবো। দেখুন, আমরা সাধারণত bcs এর প্রস্তুতি নিতে গিয়ে যারা আমরা অলরেডি অনেকে ক্র্যাক করেছে তাদের এক্সপিরিয়েন্সও যদি আপনারা শুনেন তাহলে দেখবেন বিগত বছরের প্রশ্ন অ্যাসেসমেন্ট করতে গিয়ে তারা দীর্ঘ একটা সময় ব্যয় করেছেন। আসলে প্রশ্নের যে ধরন সেটা অ্যানালাইসিস করা এবং টপিকগুলোকে আইডেন্টিফাই করতে পারাটা অনেক ইম্পর্টেন্ট। কারণ সবাই একটা কমন সেইং আছে যে bcs এ আপনি ঠিক কি কি পড়বেন না সেটা আইডেন্টিফাই করাটা ইম্পর্টেন্ট। তো ঠিক সেই কাজটাই এই মাস্টার ক্লাসগুলোতে হয়েছে। আসলে বিগত বছরের প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে টপিক ধরে ধরে আইডেন্টিফাই করা হয়েছে এবং সেগুলো বিশ্লেষণ করা হয়েছে। মোস্ট ইম্পর্টেন্টলি যেই টপিকে প্রশ্নটা হয়েছে যদি একটু লিখি, এখানে আসলে টপিকের আইডেন্টিফিকেশন হয়েছে, ঠিক আছে? ইম্পর্টেন্ট টপিকগুলোকে আমরা মূলত সবার আগে আইডেন্টিফাই করেছি এবং ইন্টারলিঙ্কড যে কনসেপ্টসগুলো আছে সেগুলোকে থরলি অ্যানালাইসিস করা হয়েছে এবং সম্ভাব্য কি প্রশ্ন আসতে পারে, সম্ভাব্য প্রশ্ন, এটা সম্পর্কে কিন্তু চমৎকারভাবে আপনাদেরকে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে স্লাইডগুলোতে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি টিচার যখন কন্টেন্ট ডেলিভারি দিচ্ছেন তখন কিন্তু ইম্পর্টেন্ট যে ইস্যুসগুলো আছে সেগুলো আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে মানে কনসেপ্টটা ক্লিয়ার করে দেবেন। একই সঙ্গে আপনি যখন মাস্টার ক্লাসটা করবেন, ক্লাসের শুরুতেই টিচার যে কাজটা করবেন, আসলে এই টপিকে মানে কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট এটাকে স্টার মার্ক করা থাকবে, ঠিক আছে? Star mark. তো স্টার মার্ক করার ফলে আপনি আসলে বুঝতে পারবেন যে কোন টপিকটা আপনি পড়বেন, কোনটা আপনি এড়িয়ে যেতে পারেন। তো এই মার্ভেল ফিচারটা যদি আপনারা অ্যাভেল করতে পারেন, আপনার নিজের হার্ডওয়ার্কের মোটামুটি একটা বড় অংশ এখান থেকে আপনি স্কিপ করে যেতে পারবেন, কারণ এই ক্লাসগুলো করলে আপনার সেই কাজটা হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি দেখি যে মাস্টার ক্লাসটা আপনি ঠিক কিভাবে অ্যাভেল করবেন, আপনি যখন উত্তরণে ভর্তি হবেন তখন তো আপনার নিশ্চয়ই একটা ইউনিক আইডি ক্রিয়েট হবে। তো সেই আইডিতে যাওয়ার পর আমি যদি একটু এখানে দেখাই, আপনি যেটা করবেন ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে তারপর আপনি মাস্টার ক্লাস, নিশ্চয়ই আমরা মাস্টার ক্লাস দেবো। এখানে যদি একটু আলাদা করে বলি, আপনি যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, উত্তরণের যে যে সার্ভিসেস আপনি অ্যাভেল করতে পারবেন সবই কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এখানে দেখবেন আপনি হচ্ছে কোর্সেস পাবেন, তারপর হচ্ছে past classes, past exams, practice exam, সব শিট সবকিছু পাচ্ছেন, পাশাপাশি পারফরমেন্স আপনি অ্যানালাইসিস করতে পারবেন। তো আমরা যেখানে ছিলাম আমরা যাব মাস্টার ক্লাসে। তো মাস্টার ক্লাসে ঢোকার পর আপনি দেখবেন সবগুলো ক্লাস সাবজেক্ট ওয়াইজ চমৎকারভাবে কম্পাইল করা আছে। যদি একটা স্পেসিফিক্যালি কোনো একটা লেকচারে আমরা ঢুকি, কোনো একটা সাবজেক্টে যাচ্ছি আমরা বাংলাদেশ বিষয়াবলীতে, ধরা যাক আমরা ঢুকবো অধ্যায় একে বাংলাদেশ বিষয়াবলীতে। তো এখানে মোট 10টা ক্লাস আছে। তো এই ক্লাসে ঢুকে আপনি যদি কোনো একটা ক্লাসের ভিডিও ক্লিক করেন, সেখানে অলরেডি ভিডিওটা চলে আসবে। দেন আমরা যদি একটু ব্রেক ডাউন করি জিনিসটাকে, দেখতেই পাচ্ছেন কন্টেন্টটাকে শুরুতেই আপনি টপিকটা দেখবেন এবং একই সঙ্গে টিচার এখানে যেটা করবে টপিকটাকে চমৎকারভাবে শুরুতে বিশ্লেষণ করবে। আসলে এখানে দেখা যাচ্ছে অস্ট্রিক এবং আর্য জনগোষ্ঠী, এই দুটো টপিক নিয়ে আলোচনাটা হয়েছে। তো কোন কোন bcs এ এসেছিল এবং এটার ইম্পর্টেন্সটা ঠিক কতটুকু এই টপিকের স্টার মার্ক করা আছে। একই সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা হবে চিত্রসহ, হ্যাঁ, এবং একই সঙ্গে প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট খুব ভালোভাবে কিন্তু আইডেন্টিফাই করে দেওয়া হবে। তো এইভাবে কিন্তু আপনি চমৎকার ক্লাসগুলোকে অ্যাভেল করতে পারেন। তারপরে যদি আমরা ফিরে যাই আমাদের কোর্স প্ল্যানে, এই ক্লাসগুলো আপনারা অবশ্যই অ্যাভেল করবেন। এটা আমাদের special feature, marvel feature. Then দেখতে পাচ্ছেন বুকস। অবশ্যই আপনার সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে আপনার কন্টেন্ট। আপনি যদি একটা ভালো বই সাপোর্ট হিসেবে পান, আপনার প্রস্তুতি কিন্তু কয়েক ধাপ এগিয়ে যায়। কারণ বাজারে আমরা যেটা দেখি, ভুলে ভরা নিম্নমানের বই, যেটা থেকে আপনি কিন্তু প্রস্তুতি অনেক সময় আপনি পিছিয়ে যান। তো এখানে উত্তরণের বইগুলো যদি আপনি পড়েন, তাহলে দেখবেন যে এখানে প্রত্যেকটা বই খুব সুন্দরভাবে উত্তরণের যে রিসার্চ উইংটা আছে, ম্যাটেরিয়ালসের যে রিসার্চ উইংটা প্রপারলি রিসার্চ করার মাধ্যমে, কারণ আমরা জানি বাংলাদেশ সিভিল সার্ভিস এটার যে রিক্রুটমেন্ট প্রসেসটা, এখানে কিন্তু অনেক সংস্কার আসছে। তো ডেফিনেটলি আমরা ধরে নিতেই পারি যে রিক্রুটমেন্ট প্রসেসে যখন প্রশ্নগুলো করা হবে, তো সেখানে একটা ভিন্নতা আসতে পারে। তো উত্তরণ যেটা চেষ্টা করে সবসময় সেই চেঞ্জটাকে এমব্রেস করতে চেষ্টা করে, যেটা রিফ্লেকশন আপনি কিন্তু বইটাতে পান। তো এখানে উত্তরণের যে কটা বই আপনি দেখতে পাচ্ছেন, সবগুলো বই কিন্তু খুব ভালোভাবে ওয়েল রিসার্চড এবং একই সঙ্গে পরিবর্তিত প্রেক্ষাপটে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই ধরনের সম্ভাব্য প্রশ্ন কিন্তু প্রতিটা সাবজেক্টেই অ্যাড করা আছে। তো এই বইগুলো আপনি কোথায় পাবেন আসলে? বইগুলো অবশ্যই উদ্ভাস উন্মেষের যে ব্রাঞ্চগুলো আছে, যেখানে উত্তরণের এক্সাম সেন্টার অ্যাকচুয়ালি, সেখানে আপনি যোগাযোগ করে পেতে পারেন। এবং একই সঙ্গে রকমারিতে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে পেয়ে যেতে পারেন বাসায় ঘরে বসে। তারপর দেখতে পাচ্ছি আমরা অবশ্যই ক্লাসের ফিচার নিয়ে বলছিলাম। উত্তরণের ক্লাসগুলো হয় সাধারণত যারা হচ্ছে সিভিল সার্ভিসে অলরেডি ক্র্যাক করেছেন এবং the best of the best, ঠিক আছে, তাদের দ্বারা সকল ক্লাসগুলো কন্ডাক্ট করা হয়। এবং ক্লাসে আপনি কিন্তু ক্লাসের যে নোটটা সেটা পেয়ে যাচ্ছেন, পিডিএফ ক্লাস নোটটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা খুব ভালো একটা ফিচার, কারণ ক্লাসে টিচার যখন পড়াচ্ছেন তখন কিন্তু ডিফারেন্ট বা ইউনিক কিছু আইডিয়াস নিয়েও কথা বলেন, সাধারণত যেগুলো বইয়ে উল্লেখ করা থাকে না। কারণ তাদের যে রিসার্চ, তাদের যে থট, তখন ক্লাসে একটা নোট কিছু একটা লিখলেন, দেন কিন্তু আপনি সেই নোটটা যদি পেয়ে যান সাপোর্ট হিসেবে বা তার রেফারেন্স বুকসগুলো, এটা কিন্তু আপনার জন্য সাপোর্টিভ হবে। তো ক্লাস নোট খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার।
আর রেকর্ডেড ভিডিও যেহেতু থাকছে, আপনি ক্লাসটা কিন্তু বারবার রিভিউ করতে পারবেন, ঠিক আছে? তারপর থাকছে লাইভ ক্লাসেস। যেহেতু ক্লাসটা হবে লাইভ, আপনার সরাসরি অনেক প্রশ্ন থাকতে পারে কন্টেন্টের ব্যাপারে। যতক্ষণ পর্যন্ত না আপনি ক্লিয়ার হচ্ছেন আপনার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনি কোশ্চেন করতে পারবেন টিচারকে, ঠিক আছে? তো এই চমৎকার ফিচারগুলো দেখে অবশ্যই অনেক আকর্ষণীয় অনেক ফিচার আছে, আপনার ক্লাসগুলো রেগুলারলি করবেন। দেন থাকছে এক্সাম সিস্টেম, যেটা আমি অলরেডি বলেছি, সারা দেশ জুড়ে 101টি উত্তরণের এক্সাম সেন্টারে আপনি কিন্তু পরীক্ষাগুলো অফলাইনে দিতে পারবেন। পরীক্ষার রিয়াল ফিলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি অনলাইনে দিচ্ছেন, এটা একটা ডিফারেন্ট ফিলিং, ডিফারেন্ট মেকানিজম, কিন্তু একই সঙ্গে পরীক্ষার হলে বসে এক্সাম দেওয়াটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনি কি কি এক্সাম দিবেন? থাকছে লাইভ এক্সাম এবং একই সঙ্গে থাকবে প্র্যাকটিস এক্সাম। তো আপনি কিন্তু বারবার রিপিটেডলি কিন্তু আপনি প্র্যাকটিসের মধ্যেই থাকবেন। আর এখানে ছবিতেও দেখতে পাচ্ছেন যে আসলে এক্সামগুলো খুব প্রপারলি কন্ডাক্ট করা হয়, যেন আসলে প্রপার একটা অ্যাসেসমেন্ট আপনার হয়। এক্সাম তো আপনি দিলেন, তারপরে নিজের অ্যাসেসমেন্ট নিশ্চয়ই করতে হবে। তো অ্যাসেসমেন্ট রিপোর্টে আমি অলরেডি যেটা বলেছি, পরীক্ষাটা দেওয়ার পর আপনি কারেক্ট অ্যান্সার দিয়ে থাকলে that is very fine, কিন্তু রং থাকলে সেটা আইডেন্টিফাইড হবে যে আপনি রং অ্যান্সার দিয়েছেন এবং একই সঙ্গে ব্যাখ্যাটা কিন্তু চলে আসবে অনলাইনে। তো উত্তরণ একাডেমির যে ওয়েবসাইটে গিয়ে আপনার আইডিতে ঢুকে কিন্তু আপনি এই প্রত্যেকটা সার্ভিস চমৎকারভাবে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে মোস্ট ইম্পর্টেন্টলি, যদি ইন্টারেস্টিংলি বলি, আমার নিজে যখন আমি এক্সাম দিতাম তখন আমি আমার ফাদার ফোন নাম্বারটা আসলে দিয়ে রেখেছিলাম, যেন আমি SMS-এ আমার যে মার্কটা আমি পাচ্ছি আমি যেন অ্যাকাউন্টেবল থাকি, যেন আমি খারাপ করছি নাকি ভালো করছি। তো এটা কিন্তু খুব ভালো একটা ফিচার, SMS-এ আপনি রেজাল্টটা পাচ্ছেন। তো আপনি এমন কারো নাম্বারটা দিয়ে রাখতে পারেন যিনি আসলে আপনাকে আপনি অ্যাকাউন্টেবল ফিল করবেন, এমন কারো নাম্বারটা কিন্তু দিয়ে রাখতে পারেন। তারপরে আছে সিভিল সার্ভিসের প্রস্তুতি নিতে গিয়ে আসলে বিভিন্ন ধরনের আমাদের কোয়েরিজ থাকে, অনেক কনফিউশনস থাকে। তো সেই ডাউটগুলো সলভ করার জন্য উত্তরণের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফিচার Q&A service. তো এই সার্ভিসটাতে আপনি ছবি তুলে নিজে টাইপ করে বা ভয়েসের মাধ্যমে বিভিন্নভাবে আপনি কিন্তু প্রশ্নটা সাবমিট করতে পারেন। তারপর আপনার এই প্রশ্নটা নিয়ে অ্যানালাইসিস করার পর আমাদের যে এক্সপার্ট টিচার প্যানেল আছে তারা কিন্তু উত্তর প্রদান করবেন। তো এটা খুব গুরুত্বপূর্ণ ফিচার। আমি বলবো যে এখানে যারা ভর্তি হচ্ছেন এবং যারা সামনে ভর্তি হবেন অবশ্যই এটা কিন্তু অ্যাভেল করতে পারেন। এখানে কোর্স ফিটা দেখা যাচ্ছে, ফুল কোর্স কম্বো ব্যাচ, যেটার ফি হচ্ছে 12,500 টাকা। আর ফুল কোর্স অনলাইন ব্যাচ এটা 9,500 টাকা, এটার কোর্স ফি। দেন আছে ক্লাস ব্যাচ অনলাইন 6,500 টাকা, fair enough. Then exam batch যেটা কম্বো, এটা থাকছে 7,000 টাকা এবং একই সঙ্গে আছে exam batch অনলাইন, এটা হচ্ছে 4,000 টাকা। তো ফেয়ারলি অ্যাসপিরেন্ট যারা আছেন তাদের চাহিদা অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী এভাবে সাজানো হয়েছে। এবং বিষয় যে প্রিভিয়াস যারা শিক্ষার্থী আছে স্টুডেন্টরা, তাদের জন্য ছাড় তো আছেই 500 টাকা।
তো আমি সর্বশেষে যে কথাটা বলতে চাই, উত্তরণের যে ফেসবুক পেজটা আছে অথবা গ্রুপও আছে একটা, একই সঙ্গে ইউটিউব চ্যানেল, তো প্রত্যেকটা সাইটই কিন্তু খুবই রিচ। তো এই সাইটগুলোতে বা এই পেজগুলোতে আপনারা যদি চোখ রাখেন তাহলে বিভিন্ন কন্টেন্টে আপনার নিজের যে ধারণা সেটা কিন্তু আরো রিচ হবে, ঠিক আছে? আর যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আর যে কোনো সাপোর্টে আসলে ফোন নাম্বারগুলোও দেওয়া আছে। তো এই ছিল, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি এই কোর্সটি অনেক বেশি সাকসেসফুল হবে আপনাদের প্রস্তুতির গাঁথুনি শক্ত হওয়ার মাধ্যমে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।